নমস্কার, নিত্য নতুন রান্নায় আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি যা বাঙালিদের খুব জনপ্রিয় একটা রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি ভাপা। তো চিংড়ি ভাপা রান্নার জন্য প্রথমেই আমি দু চামচ সাদা সর্ষে আর দু চামচ লাল সর্ষে ও চারটে কাঁচামরিচ একটা বাটিতে নিয়ে নিলাম। এবার জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। চিংড়ি ভাপার জন্য এরকম সাইজের তিনশো গ্রাম চিংড়ি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভালো করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চিংড়ির উপর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে, কাঁচামরিচ, টক দই আর পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মাছের সাথে মেখে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না আর কোনো মশলাও ব্যবহার করব না। চিংড়ি ভাপার জন্য এরকম একটা টিফিন বক্স নিয়েছি। এই বক্সের মধ্যে আমি সবগুলো চিংড়ি দিয়ে উপর দিকে আরও কিছু সর্ষের তেল আর চারটা কাঁচামরিচ দিয়ে দেব আর ঢাকনাটা লাগিয়ে নেব। ওদিকে আমি আগে থেকে চুলাতে একটা কড়ার মধ্যে জল দিয়ে অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি একটা স্টিলের বাটি বসিয়ে বাটির উপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম আর চুলার জালটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর বিশ মিনিটের মতো আমি রান্না করে নেব। আর বিশ মিনিট পর ঢাকা সরিয়ে টিফিন বক্সটা নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে চিংড়ি ভাপাটা। দুপুরে গরম গরম ভাতের সাথেই এরকম চিংড়ি ভাপা থাকলে একদম জমে যাবে দুপুরের খানাটা। আর আপনারা এভাবেই একবার ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।